রহমতুল্লাহি আবরাকাতু। হাই সকল ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে কাজের ফাঁকে একটু
আফ্রিকা জঙ্গল।
জঙ্গলের দিকে আসলাম, পাহাড়ের দিকে আর কি। পাহাড়ের ভিতরে এই যে কত বিশাল বড় বড় পাথর দেখছেন, আর এই যে ডুরিয়ান গাছ, আল্লাহ আকবার, এত বড় বিশাল গাছ, করা দেখা এত বেশি ফুল আসছে আর এত করা আসছে, কিন্তু একটাও থাকে না। কারণ কি, যে যে বাদর, যে বান্দর আছে এদিকে হালায় দেয় সব। এই দেখছে ডুরিয়ান অভাব নাই, কিন্তু পাওয়া যায় না। কি করে বান্দরে ফালায় দেয়। এই যে কত বড় বড়, এই যে চাষা দিয়ে দেওয়া যায়, অনেক কিছু লাগাইছে দেওয়া যায়। এই যে লাউ গাছ, কুমড়া গাছ সব লাগাই বেরিয়েছে না। এই
সাপ ময়দান গেলি যে নমো কাবি তোমা আমি যে কামে আবার বস।
সব বস্তা লেব তো আবার পামুন এখন রে কাঁঠাল বাড়ি সবে।
বুঝলেন কোন কোন জায়গা লাইসেন্স খাইতেন না।
এই যে কাঁঠাল, শুধু তাকিয়ে আছে আমাদের দিকে, আফসোস যে তারা এখনো খাওয়ার উপযুক্ত হয়নি।
আফ্রিকা জঙ্গল
এই যে কাঁঠাল,
সব দখল গাছটা দেন।
এই যে আচ্ছা আর একটা সবেদা ফলের গাছ, আমরা প্রায় সময় এখান থেকে খেতাম, কিন্তু এখন আসা হয় না কাজের ব্যস্ততার কারণে, বা একা একা আসতে ভালো লাগে না। দুই চার পাঁচজন হলে একসাথে আসা হয়। ওই তো এই জায়গাতে বড় বড় আছে কয়েকটা, হ্যাঁ এরকম বাড়ি সারি দিয়ে যান। এই যে আছে আমার সাথে সিনিয়র এক বড় ভাই।
আফ্রিকা জঙ্গল হয়েছে।
আমরা আজকে একটা মিশনে নামছি। মিশনটা হচ্ছে যে কামরাঙ্গা,
বড়
এগুলো তো সব করা, এই যে
করাটি লোন করতে হয়।
করা, এগুলো তো ভালোই মনে হয়।
ও দিলে জন্য
এখন কি এটা সিজন? আমার তো মনে হয় যে এখন এটা সিজন, আনসিজনের না। আনসিজনে তো পোকা ধরবে, এটাই তো স্বাভাবিক। প্যাকেট দাঁড়ান দিতেছি, এটার দিকে ঝুলালাম, এখানে ঝুলে দেন। এটা তো ঈদে ঈদের না, তাই তো পড়ে যায়। ওই যে আপনার ওই পাশে আছে দুই তিনটা, ওই যে। আচ্ছা আমি ছোটো থেকে একটা মুখে দিই, হ্যাঁ ভাই কেমন লাগে দেখি, টেস্ট করি।
আচ্ছা, যদি কাটতে দিয়ে খাওয়া গিয়া হলে।
অল্প কয়েকটা, আর কয়েকটা নেন, সেটা বললাম আরও আছে, গরম না। আবার আপনার বাগিনা আছে, আপনার বাগিনা নিলে দেখলে এতে একা খাইলে বয়ে থাকবে সব।
হুম, সামনে দেখেন
না টক নাই ভাই,
পূর্বে আছে। দেন ফুল কই ধরছে দেবেন না, সামনে মনে করে গাছে ঘোরা।
ঘোড়ার মধ্যে কত সুন্দর ফুল, আই আল্লাহ আকবার।
আল্লাহ কি নিয়ামত দেখছি গাছের জঙ্গলের মধ্যে কি গাছে দিছে আল্লাহ।
কিন্তু এই জায়গায় তো বেশি চারা করে রোপণ করে নাই, সব আল্লাহর রহমত, আল্লাহর কুদরত এগুলো সব। ওইটাতে আছে। আচ্ছা চলেন ওদিকে আর না যাই, ভালো লাগতেছে না সন্ধ্যাবেলা না, আমি চলে যাই।
হ্যাঁ,
তবে যে যেরকম খাওয়ার কথা ছিল এরকম হয় নাই। চলেন চলেন।
তোলা লিয়া গেছে। আর
হুম, মানে বাড়তি হয় না এগুলো। ও দারুণ তো, কত সুন্দর লেবু গাছ, লেবু গাছ, লেবুর চারা হয়ে গেছে।
মনসা সেরেন দুইটা ভাই।
করাটা নাকি
আরে যে চলেন তো, এ কটা লইলাম।
নাই তো আচ্ছা গাছ না আছে।
ওই ওই দিক দিয়ে, ওই যে ওই নিচে, ওই যে ধরে ওই যে ওই যে চলেন এটাতে যাই। এগুলো আবার টক আছে। ও পাড়ের বাড়ি আছে,
হ্যাঁ
ওই বামাতে ফিরে দিয়েছি, বা পায়ে বাড়ি লাগবে একটা। এটা তো ছোটো ছোটো, এগুলো অনেক বড় হয় ভাই। মশা তো দুঃখে নিতেছে, খাইতে তো আয় নাই, মরতে এলাম। এ তো ছোটো ছোটো কে
দরকার
এলা না, আরো বড় দেখলাম, তা লাল হয়ে গেছে গা। কেমন
পান্তা
না তাহলে লাভ নেই।
পাঁচ
পাঁচ সাথে কিন্তু এটা টক, এটা তো টক খাইছিলাম না একবার আমি নিয়ামতে নবুয়াতে নাইমে। ভাই মশা কিন্তু সেই আদর করতেছে, চলেন এদিকে আয় পড়েন।
হুম
ও হুম হুম বৃষ্টি হয়েছে না, এই জন্য মশার উৎপত্তিটা একটু বেশি, এই যে এটার মতো লাগছে।
এই যে হচ্ছে লঙ্কান, পাহাড়ের উপর থেকে পানি নামে। আমরা প্রায় সময় এই জায়গায় গোসল করতে আসি। এই যে লঙ্কার মধ্যে এক ভাই, এই বড় ভাই একটা কড়াই পাইছে বিশাল বড়।
আমরা হইতে করবেন।
গায়ের মধ্যে কি পাইতে আছে জানি, কত উঁচা, এত পাহাড় বাইয়ে ভাল লাগে। আল্লাহ সুবহানাল্লাহ, কত বড় পাথর। হুম হুম যাক, সবসময় চলে আসলাম। হ্যাঁ।